হ্যাঁ, দই ফুচকা।
Oh my God. ওকে, চলো সবাই সবারটা হাতে নিয়ে
বসে বসে খাও। চামচ দিয়ে খাবা?
টেস্ট করো।
টেস্ট করো শাহানের থেকে। আর শাহানের একটা দাও। হ্যাঁ শাহান, এটা দিয়ে দই খাওয়া যায় জানো? এই যে দেখো, এভাবে দই দিয়েও খাওয়া যায়, মজা লাগবে। খাবে না? তোমারটাও তো মজা।
আমি মরিচ খেতে পারি।
ঝাল, শাহান একটা ঝাল বললাম না, মিষ্টি মিষ্টি। একটু ঝাল নিবা? ঝাল দিতে বলবো? কাঁচামরিচ? না, আমি খাবো না, আমি দই।
এই ভিডিওটি আগের দিন সন্ধ্যায় বাচ্চাদেরকে আর্ট স্কুল থেকে নিয়ে এসে আমরা সবাই মিলে এরকম দই ফুচকা ফুচকা চটপটি খেয়ে নিচ্ছিলাম। তো ভাবলাম আজকের দিনে যা যা করি না কেন, আগের দিন রাতে যেটি হয়েছিল সেটি এটা শেয়ার করে ফেলি। প্রথম দিকে সেটি শেয়ার করে নিয়েছিলাম। তো সকালে ঘুম থেকে উঠে সালাত আদায় করে সবসময় কোরআন নিয়ে বসি। আজকে কোরআন পড়াটা একটু লেট হয়ে গিয়েছিল, মানে 10টার দিকে আমি কোরআন নিয়ে বসছি। এইদিকে কোরআন পড়া শেষ হওয়ার সাথে সাথে সময় আমাকে বিছানার উপরে খাবার দিয়ে গেল। আমি বলছিলাম খাবো না। তো আজকে ও পিঠা বানাইছে, তো মানে চিতই পিঠা, তো বললো যে চিতই পিঠা দিয়ে ঘন ডাল খাওয়ার জন্য, সাথেও একটা মজার ডেজার্ট বানাইছে, যেটা সবসময় ও বানায় থাকে। দুধ বেশি থাকলে ও এরকম সাগুদানা এবং ফ্রুটস দিয়ে বানায়। অনেকটা এটা মানে কাস্টার্ডের মতো হয়ে যায়, বাট কাস্টার্ড থেকে এটা খুব মজা লাগে। তো আমাকে 3 পিস দিচ্ছে, আমি 1 পিস ওকে দিয়ে দিচ্ছি, মানে রিটার্ন করে দিচ্ছিলাম যখন দিয়ে দিচ্ছিলো। এখন 1 পিস ডাল দিয়ে খাচ্ছিলাম। ডালটা একটু লবণাক্ত হওয়াতে আমি এটা খেতে পারতেছিলাম না। তো আমার কাছে লাগছে এটা ভাত দিয়ে খাওয়ার ডাল। যাই হোক, আমি তখন করলাম কি যে ও এত মজা করে ডেজার্টটা বানাইছে এবং ফ্রিজে ছিল, ঠান্ডা ঠান্ডা ভাব, আমি এটাই খেয়ে নিব। এই ডেজার্টে ও এরকম এলাচ দিয়েছে না, এলাচের স্মেলটা ভালো লাগতেছিল। আমি হলে এলাচটা দিতাম না, কিন্তু ও দিচ্ছে, অন্যরকম ফ্লেভার ছিল, মজা লাগছে। যাই হোক, তো এটা খেয়ে তোমাদের দেখালাম। আবার মনে হলো যে বাকি অর্ধেকটুকু নষ্ট হবে, এটা খেয়ে ফেলি। আর ওই এক পিস ছিল গোল আকারে, সেটি আর খাইনি, সেটা সুমিকে রিটার্ন করে দিচ্ছি। আমি এখন এটা খেয়েই ডেজার্টটা খেয়ে নিব সকালের নাস্তা হিসেবে।
এর মধ্যে আজকে দুপুরের মেনু ছিল অনেক কিছুই ছিল, মানে অনেক কিছু বলতে আমি এখানে নিয়েছি হচ্ছে পোয়া মাছ ভাজা। মাছ ভাজা আমার পছন্দ বলেই পোয়া মাছটাও ভেজে দিতে হয়েছে। <laughs> মানে সুমি আমাকে পোয়া মাছ আস্ত ভেজে দিছে মুচমুচ করে, কারণ পোয়া মাছ কিন্তু নরম হয়, বাট এটা মুচমুচ করে ভেজে দিছে। আমি একটা কাঁচামরিচ নিচ্ছি আর ঢেঁড়স ভাজি নিচ্ছি। দুপুরের খাবার হিসেবে আমি এটাই খাচ্ছি, কারণ আজকে আমি সকালে নাস্তা করছি। আমার টাম্মি ফুল ছিল, আমার এতটুকু এনাফ মনে হচ্ছিল। আরও ভেজিটেবলস ছিল যেগুলো আমি আর নিইনি। 2 দিন আগে আদনান এরকম সি ফুড রাইস নিয়ে আসছিল, তো আমি এটা ফ্রিজে রেখে দিচ্ছি। আজকে মনে হয়েছে এখানে স্কুইড দেওয়া আছে, প্রন দেওয়া আছে, এটা গরম করে খেয়ে ফেলে। সন্ধ্যা যেহেতু নাস্তা করিনি, একবারে আমি এই রাইসটুকু খেয়ে ফেলবো আর আদনানের জন্য ওর ডিনার রেডি করে ফেলবো। তো আমি যেটি ও সবসময় খায় সেটাই করে নিচ্ছিলাম। এই যে দেখো পপকর্ন ভেজে নিচ্ছি, পপকর্নের বক্স খালি হয়ে গেছে, সেটা রিফিল করব। সাথে লাল চিরা ভেজে নিচ্ছিলাম, লাল চিরার বক্সও খালি হয়ে গেছে, তো এগুলো রিফিল করতেছিলাম। আর এর মধ্যে আমার সেই সি ফুড রাইসটাও ভাজা ভাজা হয়ে গেছে। আমি এটা ওভেনে গরম করতে পারতাম, বাট সি ফুড তো এটা স্মেল আসতেছিল, মনে হচ্ছিল চুলায় তাওয়ার মধ্যে অনেকক্ষণ রেখে গরম করে খাবো, তো সেটাই করে নিচ্ছিলাম। এটা খাচ্ছিলাম আর ওর খাবারগুলো রেডি করতেছিলাম। আর এদিকে মাশরুমও ভেজে নিচ্ছিলাম, কারণ ওর মাশরুম খুব পছন্দ। বেশি করে এরকম গার্লিক মাশরুম ভেজে দিলে ওর ডিনারের জন্য পারফেক্ট হয়ে যায়, তো সেটি করে নিচ্ছিলাম। ওর খাবার দাবার সব রেডি করে নিচ্ছিলাম, এখন বক্স আপ করে ফেলবো। বাটা মাছ ভুনা, সাথে এই যে মানে কলা দিয়ে শিং মাছ, ঢেঁড়স ভাজি এবং আলু ভাজি, তো এগুলো টেবিলে সার্ভ করা হয়েছে। আমি এখান থেকে একটু একটু করে নিয়ে ডিনার হিসেবে খেয়ে নিয়েছিলাম। ব্যাস, এটাই ছিল আজকের মতো আয়োজন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।